Hello beautiful people, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমরা এখন আছি হাঙ্গেরিতে, গিওর সিটিতে, আর পাশে হচ্ছে আমার university and they are my friends from Bangladesh. ওই যে দেখা যাচ্ছে আমার ইউনিভার্সিটি। সো আমরা এখন যাচ্ছি ইমিগ্রেশন অফিসে। আমরা যে আসছি ইমিগ্রেশন অফিসে, যে একটা কার্ড নিতে হবে, একটা পেপার নিতে হবে। সেই পেপারটার পর আমরা হচ্ছে যে এখানে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবো। মানে ওই পেপারটার উপর সব কিছুই এখানে করা হয় আর কি, বেস করে। এই সাইডের একটা জিনিস ভালো হাঙ্গেরিতে, যেটা হচ্ছে যে তোমার যেই সব রোডের মধ্যে লাইট নাই, সিগন্যাল নাই, ওই সব রোডের মধ্যে তোমাকে দেখলে গাড়ি আগে থেমে যাবে, তোমাকে যাওয়ার জন্য জায়গা দিবে, দেন হচ্ছে গাড়ি যাবে। এই হচ্ছে আমার ইউনিভার্সিটি। এটা হচ্ছে কোন ডিপার্টমেন্ট আমি জানি না, প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা বিল্ডিং আছে এবং দূরে দূরেও আছে। এখান থেকে যেতে প্রায় বিশ মিনিট লাগে, এত দূরেও আমাদের একটা ডিপার্টমেন্ট আছে। প্রথমে আইসা হচ্ছে যে ইউনিভার্সিটিতে আপনার ইউনিভার্সিটির কার্ড নিতে হবে, দেন ইউনিভার্সিটি থেকেই একটা টিআরসি কার্ড আপনার যেটা দেওয়ার, সেটা ওরা আগে থেকে আপনার ভিসা হওয়ার সাথে সাথে এটা অটোমেটিকলি মেক করে রাখে, আপনি আসার সাথে সাথে রিসিভ করতে পারবেন। দেন হচ্ছে যে অ্যাকোমোডেশনের, আপনি যেখানে হোস্টেলে উঠছেন সেই হোস্টেলের একটা পেপার লাগবে, সেই পেপারটা নিয়ে ইমিগ্রেশন অফিস যাইতে হবে। ইমিগ্রেশন থেকে অ্যাকোমোডেশনের একটা পেপার দিবে, সেই পেপারটা পাওয়ার পর আপনার গভর্নমেন্ট অফিস যাইতে হবে। গভর্নমেন্ট অফিস আপনাকে একটা কার্ড দিবে গভর্নমেন্ট থেকে, আপনি স্টুডেন্ট এখানে আছেন, সেটার একটা কার্ড পাবেন। সেই কার্ড দিয়ে বা কিংবা প্রথমে আপনি যখন অ্যাকোমোডেশনের পেপারটা পাবেন, এই পেপারটা দিয়ে আপনি আপাতত চলতে পারবেন কার্ড না হওয়া পর্যন্ত। এখানে ব্যাংক খোলা, তারপর এভরিথিং, ট্রাভেল পাস এবং এক দেশ থেকে আরেক দেশে যাওয়া, ভিজিটে যাওয়া, কারণ টিআরসি কার্ড কিন্তু অলরেডি আমাদের হাতেই আছে। প্রথমে আসার পর চার পাঁচ দিনের মতো একটা, চার পাঁচ দিন না, মেনলি দুই তিন দিনের মতো একটা হ্যাসেল আছে, কারণ সব কিছু নিজে নিজে করতে হয়, তো এখানে গাইড করার মতো কেউ থাকে না। তবে আপনার যারা পুরাতন ফ্রেন্ড আছে কিংবা বাংলাদেশি হোক অন্যান্য দেশের যারা এই দেশে আছে, তাদের থেকে একটু জানতে হবে যে এটা কোথায়, ওইটা কোথায়, আমার এখন কি করতে হবে। এগুলো সব যদি আপনি জেনে যান তাহলে আর কোনো প্রবলেম নেই। আমার সাথে যারা আছে তাদের সাথে একটু পরিচয় করাই দিই। হাই দাও,
হাই।
পিছনে আরো দুজন আছে, সে হাই।
হ্যালো।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
<laughs> ওয়ালাইকুম আসসালাম। তবে খাবার দাবারের বিশাল প্যারা, মানে সারা বছর তো মায়ের হাতের খাবার খেয়ে আসছেন রান্না করা, এখন আইসা আপনাকে নিজে রান্না করতে হবে, অনেক প্যারা আছে। আমরা এখন জেব্রা ক্রসিংয়ে রোড পার হচ্ছি। আমরা এখন ক্রস করলাম পুলিশ অফিস, আর হাঙ্গেরিয়ান পুলিশ কিন্তু ডেঞ্জারাস ভাই, এখন আমরা ফেস করি নাই যদিও আলহামদুলিল্লাহ। দেখো বাংলাদেশি ক্যাপ পরেছি, পোলাপান এখানে ফুটবল খেলতেছে। ও ইমিগ্রেশন অফিসে যাওয়ার পর আমাদের পাসপোর্টটা দেখলো, পাসপোর্টটা দেখার পর এইরকম একটা পেপার দিছে, যে পেপারটা দিয়ে হচ্ছে আমি গভর্নমেন্ট অফিস থেকে আমার আরেকটা পেপার ফর্ম ফিল আপ করতে হবে হয়তো, তারপর আমি কার্ডটা পাবো। অ্যান্ড ওইখানে হচ্ছে ভিডিও করা নিষেধ, that's why আমি এখানে ভিডিও করতে পারি নাই। ভাই এই ব্রিজটা অনেক সুন্দর, অ্যান্ড এখানে হচ্ছে একটা ক্যানাল, এখানে অনেক অনেক কিছু আছে, হাঙ্গেরিয়ান ফ্যাশন ব্র্যান্ড, যেখান থেকে কাপড় চোপড় কিনতে পারবে। এখানে মেয়েদের জুয়েলারিজ আছে, এখানে আইসক্রিম পাওয়া যাচ্ছে, এখানে ফ্রেশ ফ্রুটস বিক্রি করছে। আমার কাছে সবচেয়ে বেশি যে জিনিসটা সুন্দর লাগতেছে সেটা হচ্ছে যে হাঙ্গেরিয়ানের যে বিল্ডিংগুলো, মানে ইউরোপিয়ান স্টাইলের যে বিল্ডিংগুলো, ইউরোপের আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে এই বিল্ডিংগুলো, এত সুন্দর আশেপাশ, ওল্ড স্ট্রাকচার, অনেক সুন্দর বিল্ডিংগুলো, এগুলো আমার কাছে বেশি ভালো লাগে। এগুলো দেখলেই মনে হয় যে না আসলে বিদেশ আছি। সবচেয়ে বেশি প্রবলেম ফেস করবেন যে জিনিসটাতে সেটা হচ্ছে যে হাঙ্গেরিয়ান ল্যাঙ্গুয়েজ, মানে ইউরোপিয়ান ল্যাঙ্গুয়েজ। ওরা হচ্ছে একটু নিজেদের ভাষা ছাড়া কথা বলতে চায় না। আপনি ইংলিশ বলবেন, ওরা ইংলিশ বুঝে না বেশি একটা। তো সবসময় যেটা করতে হয় ট্রান্সলেটর ইউজ করতে হয়, গুগল ট্রান্সলেট করে ওদেরকে কথা শোনাইতে হয়, তারপর ওরা আবার গুগল ট্রান্সলেট করে শুনে, তারপর আমাদেরকে আবার বলে, আমরা এটা আবার ট্রান্সলেট করে শুনতে হয়। সো এই জিনিসটা একটু পেইনফুল। এই যে পাশে একটা সুপার শপ ছিল, তো এখানে গতকালকে এই ভাই ও হচ্ছে যে এই পেপারসটা ওর রেখে চলে গেছিল, খেয়াল করে নাই। আমরা যখন কেনাকাটা করছি এক পাশে রাখছিল, পরে বাসায় চলে গেছি আমরা। তো ও হচ্ছে যে আবার এই পাশটুকু পরবর্তীতে সে আসছে, আসার পরে আর চিনতে পারে নাই যে কোথায় সুপার শপটা, কারণ আমরা যেহেতু এই এলাকায় নতুন। তো আজকে আসছি, আজকে আসার পর এখন ওরা দেখি যে কি সুন্দর একটা স্টিকার মেরে রাখছে এখানে, হয়তো ওরা হাঙ্গেরিয়ান ভাষায় লিখে রাখছে লস্ট পেপার বা যে চায় এসে তাকে দিবে। তো আমাদের দেখেই আমরা যখন ঢুকছি, ঢোকার পরে হাই হ্যালো দিলাম, ওরা বলতেছে, ওরা সাথে সাথেই পেপারটা বের করে রাখছে, বের করে বললো যে ইয়েস। তো এই জিনিসটা খুবই ভালো লাগলো যে একটা পেপার আমরা হারাইছি, বাট পেপারটা এসেই আমরা পেয়ে গেলাম। বাংলাদেশে হইলে ভাই ডাস্টবিনে ফালাই দিত। দেখি নাই, দেখি নাই, এই পেপার কই আমি জানি না ভাই, আপনার পেপার আপনি রাখতে পারেন নাই। আমরা এখন আছি আর্কাড শপিং সেন্টারের সামনে। আমরা আজকে সিম কিনবো। তো আমরা যেহেতু অ্যাকোমোডেশনের একটা পেপার পাইছি, তো এটা দিয়ে আমরা সিম কিনবো আজকে। সো আমরা এখন শপিং মলে যাচ্ছি। ফাইনালি এই যে আমি আমার ওয়ান সিম কিনে নিয়ে আসলাম। আর যখন সিম কিনতে গেছি তখন হচ্ছে যে অনেক কিছু কথা বলতে হইছে। তো ওরা হচ্ছে যে বেশি একটা ইংলিশ বুঝে না, যতটুকু বুঝে কমিউনিকেট করছি, দেন হচ্ছে যে আবার ট্রান্সলেটর ইউজ করছি। এভাবেই চলতেছে দিনকাল।